সামনে শীতকাল না গরমকাল? প্রচন্ড ঠান্ডার রাত, কেউ যদি ল্যাপ কম্বল বালিশ ছেড়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ খুশি হয়ে হাসতে থাকেন। হাদিসের একটি কিতাব আছে সহিহুত তারগীব, 630 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال رجل قام في ليلة باردة من فراشه ولحافه ودثاره। কোন ব্যক্তি যদি প্রচন্ড ঠান্ডার রাতে রাতের বেলা ঘুম থেকে ওঠে, মিন ফিরাশিহি তার বিছানা থেকে, ওয়ালিহাফিহি ওয়াদিসারিহি লেপ কম্বল ছেড়ে ওঠে, ফাতাওয়াদ্দা সুম্মা কামা ইলা সালাহ, ওযু করে তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা এই বান্দার কর্মকাণ্ডে খুশি হয়ে হাসি দেয়। আল্লাহ হাসে, দেখো করে কি ফেরেশতাদেরকে বলে, মা হামালা আবদি হাদা আলা মা সানাআ, আচ্ছা আমার বান্দা যে এটা করলো কেন করলো? ফেরেশতারা জবাব দেয়, রাজা মা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায়, আপনার আযাবের ভয়ে আপনার সামনে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন, আ'তাইতুহু মা রাজা, সে যেই আশা করলো আমি তাকে দিয়ে দিলাম। ওয়া আমানতুহু মিম্মা ইয়াখাফ, সে যেই ভয় করলো ওই ভয় থেকে আমি তাকে। সামনে শীতকাল না গরমকাল? প্রচন্ড ঠান্ডার রাত, কেউ যদি ল্যাপ কম্বল বালিশ ছেড়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ খুশি হয়ে হাসতে থাকেন। হাদিসের একটি কিতাব আছে সহিহুত তারগীব, 630 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال رجل قام في ليلة باردة من فراشه ولحافه ودثاره। কোন ব্যক্তি যদি প্রচন্ড ঠান্ডার রাতে রাতের বেলা ঘুম থেকে ওঠে, মিন ফিরাশিহি তার বিছানা থেকে, ওয়ালিহাফিহি ওয়াদিসারিহি লেপ কম্বল ছেড়ে ওঠে, ফাতাওয়াদ্দা সুম্মা কামা ইলা সালাহ, ওযু করে তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা এই বান্দার কর্মকাণ্ডে খুশি হয়ে হাসি দেয়। আল্লাহ হাসে, দেখো করে কি ফেরেশতাদেরকে বলে, মা হামালা আবদি হাদা আলা মা সানাআ, আচ্ছা আমার বান্দা যে এটা করলো কেন করলো? ফেরেশতারা জবাব দেয়, রাজা মা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায়, আপনার আযাবের ভয়ে আপনার সামনে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন, আ'তাইতুহু মা রাজা, সে যেই আশা করলো আমি তাকে দিয়ে দিলাম। ওয়া আমানতুহু মিম্মা ইয়াখাফ, সে যেই ভয় করলো ওই ভয় থেকে আমি তাকে।